Hello everyone, আমি সম্পূর্ণা। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা শর্ট ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এবছর আমি আমার বাড়িতে এই লক্ষ্মী পুজো করলাম। প্রথমেই বলে রাখি, এবছরের আমাদের বাড়ির লক্ষ্মী পুজোটা অতি সামান্য আয়োজনে হয়েছিল, যেটা কিনা কোনো বাড়ি হয়তো হয় না, কিন্তু যেটুকু আমি করেছি সম্পূর্ণ নিষ্ঠা নিয়ে এবং সুন্দরভাবেই করার চেষ্টা করেছি। প্রথমেই বলি, আমার এই পিতলের লক্ষ্মী মূর্তিটি আনা হয়েছিল যখন ছোটু অনেক ছোট ছিল এবং বাবানও তখন ছোট ছিল। দুটি বাচ্চাকে নিয়ে আমি শাড়ি পরানো যায় এরকম পিতলের মূর্তি কিনে আনার সাহস পাইনি, কারণ তাকে শাড়ি পরাতে হবে, অন্যান্য জিনিস দিয়ে সাজাতে হবে, সেটার আমি তখন সময় পাবো কিনা এই ভয়ে সেই মূর্তি আনিনি। তবে শাড়ি পরানোর শখ তো সকলেরই থাকে মা লক্ষ্মীকে, তাই আমি কিন্তু সেই শখটা এই লক্ষ্মী দেবী দিয়েই পূরণ করেছি। এই পিতলের মূর্তিটির ওপরই আমি নতুন শাড়ি পরিয়ে থাকি এবং এবারও দু বছর আগের পুরনো একটা নতুন শাড়ি যেটা তোলা ছিল, যেটা একবারও পরানো হয়নি, সেটা মাকে পরিয়েছিলাম। তারপরে আমি ঠাকুরের পাটা এঁকে নিলাম। আসলে আলপনাটা তো করেছিলাম এবং পুরো আলপনার ভিডিও তোমাদের দিয়েওছি, তোমরা অবশ্যই দেখে নিও যারা দেখোনি। এবার পা আঁকার পরে সামান্য কিছু আয়োজন দিয়ে বা সামান্য কিছু উপাচার দিয়ে আমি ঠাকুরকে খেতে দিয়েছিলাম এবং সেইভাবেই কিন্তু আমি এবার পুজোটা করেছি। এই প্রসঙ্গে বলি, আমার বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজো প্রথমত কোনো পূজারি দিয়ে হয় না, দ্বিতীয়ত লক্ষ্মী পুজো করতে গেলে পাঁচালি থেকে সমস্তটা আয়োজন আমি একা হাতে করি। আমার বাড়িতে সাধারণভাবে লক্ষ্মী পুজো হলেও কিন্তু সেই পুজোয় প্রচুর উপাচার থাকে। রাত তিনটে থেকে শুরু হয় সমস্ত আয়োজন, খিচুড়ি বলো অথবা নাড়ু, তারপরে খইয়ের উপড়া, এই সমস্ত কিছু কিন্তু আমি নিজে হাতে করে থাকি। সেখানে শুভ্র বেশ কিছুটা যোগান দেয়, আমরা দুজন মিলে ঘরের সমস্ত উপাচার দিয়ে আয়োজন করে আমরা পুজোটা দিয়ে থাকি। কিন্তু এই বছর তার কিছুই করা হয়নি বা সম্ভব হয়নি। কিন্তু প্রত্যেকবার কিন্তু আমাদের এইভাবে পুজো হয় না, আমাদের আরো অনেক সুন্দর করে এবং অনেক কিছু দিয়ে ভগবানকে প্রত্যেকটা জিনিস অর্পণ করে তারপরে পুজো হয় এবং সেটা কিন্তু রাত তিনটে থেকে শুরু হয় আগের দিন। যাই হোক, এই বছর কিন্তু খুব সামান্যভাবেই ঠাকুরকে দিয়েছি, আর যেটুকু দিয়েছি সেটুকু কিন্তু মনের নিষ্ঠা এবং অবশ্যই সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই যা যেটুকু দিতে পারিনি তার মধ্যেও যেটুকু সাজিয়ে দিয়েছি সেটুকুর মধ্যে আমি সুন্দর গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, এই বছরের পুজোটা এরকম ছিল। আর এই পুজোটা তোমাদের কেমন লাগলো জানিও।